রিকোয়েস্ট, একজন দৃষ্টি প্রতিবন্ধী, আপনারা আমাকে চিনেন জানেন, চ্যানেল অনেকেই সাবস্ক্রাইব করেছেন, প্রায় একার ছষট্টি জন মতো আমার সাবস্ক্রাইবার আছেন আপনারা। তো আপনারা আমার চ্যানেল খুবই মহাব্বত করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমি জানি, আমি আপনাদের জন্য দোয়া করি। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। তো এখানে তো আপনাদের মন মতো কোনো ভিডিও আমি দিতে পারতেছি না, এটা আমি জানি, অবশ্যই এটা আমি জানি। তো তারপরেও আমি আপনাদের কাছে আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, কারো ছেলে, কারো চাচা হিসাবে আমি আপনাদেরকে একটা অনুরোধ করে যাব যে এটা হচ্ছে আমার যে সকল সাবস্ক্রাইবারগণ আছেন আপনারা আমার ভিডিও প্রতি সপ্তাহে একখান একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখে যাবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত তিন মিনিটের একটা ভিডিও, মিনিট ওয়া তিন মিনিটের একটা ভিডিও দেখেন, তাহলে আমার এক হাজার ছষট্টি জন সাবস্ক্রাইবার, তাহলে এক হাজার ছষট্টি তিন গুণ দিলে যত হয় তত আমার কি হবে, আমার ওয়াচ টাইম হবে। আমার ওয়াচ টাইমটা খুবই দরকারি আমার চ্যানেলটা হওয়ার জন্য, মনিটাইজেশন মনিটাইজেশন পাওয়ার জন্য আমার ওয়াচ টাইমটা হচ্ছে অত্যন্ত জরুরি। দশটি নাকি? তো একটু সহযোগিতা করবেন, আমাকে একটু সময় দিয়ে। প্রতি সপ্তাহে তিন মিনিট আপনাদের থেকে আমি সময় চাচ্ছি, বেশি কিছু না, মাত্র তিন মিনিট, তিন মিনিট সময় আপনারা মেহরবানি করে আমাকে একটু দিবেন। এক সপ্তাহে তিন মিনিট, প্রতিদিন এক সপ্তাহে তিন মিনিট মাত্র। এই সময়টা আমি আপনাদের থেকে চাচ্ছি। অবশ্যই আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।
অদল বদল করুন বোতাম। চালু করতে দুবার আলতো চাপান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেরা অনুরাগী। শেষ করুন। আপনি কি স্ট্রিমিং থামাতে চাওয়ার বিষয় নিশ্চিত? বাতিল করুন বোতাম। আপনি কি স্ট্রিমিং? ঠিক আছে বোতাম।
আসসালামু।
ইউটিউব চালু।